I love safari.
শিকার করে খাদ্য সংগ্রহ করে। চিতাবাঘের আবাসস্থল হিমালয়ের ঘন বন থেকে
जो अन्य बाघों के साथ संघर्ष से बचने के लिए अपने क्षेत्रों को चिन्हित करते हैं। उनकी आवास में घने जंगल, घास के मैदान और mangrove।
Often holding their prey are trees to protect it from scavengers. Their elusive nature
সম্মানিত দর্শক, প্রথমে জানাই Paradise tours and travels TV র পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন রয়েছে বেঙ্গল সাফারিতে। এটা একদম শিলিগুড়ি যে করিডোর আছে, করিডোরের পাশেই রয়েছে। সেবক ব্রিজ থেকে 7-8 কিলোমিটার এবং শিলিগুড়ি থেকে আপনার 15 কিলোমিটার দূরে কিন্তু এই বেঙ্গল সাফারিটা মমতা ব্যানার্জির উদ্যোগে বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট উদ্যোগে এটা তৈরি হয়েছে। তো আজকে আপনাদের পুরোপুরি বেঙ্গল সাফারি এক্সপ্লোর করাবো। আপনারা অবশ্যই ভিডিওটা ধীর মস্তিষ্কে দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তো চলুন আমরা এগিয়ে যাই এবং ভিতরে কি কি আছে সেগুলো আমরা দেখে নেব। Wow, very nice. আমরা এখন ঢুকছি সরাসরি বেঙ্গল সাফারিতে। আর দেখতে পাচ্ছেন এখানকার এনভায়রনমেন্টটা খুবই সুন্দর এবং যেহেতু আজকে শিলিগুড়িতে তেমন গরম নেই, রৌদ্রটাও কম রয়েছে, সেই জন্য বেঙ্গল সাফারি আজকে খুব সুন্দরভাবেই হবে। তো আপনারা দেখতে থাকুন, আমরা গাড়ির মধ্যে রয়েছি। এবারে আমরা এগিয়ে যাচ্ছি বেঙ্গল সাফারির ভিতরে। আর দেখতে পাচ্ছেন এই সাইডটাও খুব সুন্দর। সামনে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় রয়্যাল বেঙ্গল টাইগারের মূর্তি রয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে। ওখানে সব ভাইয়েরা বোনেরা ফটো তুলছে, খুবই ভালো লাগছে। বেঙ্গল ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে আমরা চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সাফারি শুরু হবে। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু বড় বড় গাছ সব লাগানো রয়েছে এবং এই গাছগুলো সম্ভবত সব অনেক রকম গাছ রয়েছে, ঝাউ গাছ, পাইন গাছ রয়েছে, ফাট রয়েছে, অনেক রকম গাছ রয়েছে। এবং দু সাইড দিয়ে কিছু নতুন নতুন ঘর হচ্ছে যেগুলো সুন্দর লাগছে এবং ভিতরে রয়েছে পার্কিং। আমরা কিন্তু টিকিট কাউন্টারের দিকে চলে এসেছি। সামনেই রয়েছে বেঙ্গল সাফারির টিকিট কাউন্টার এবং সামনে রয়েছে একটা বড় ফটক অথবা গেট। আমরা সেদিকেই যাচ্ছি, দেখি টিকিট কাউন্টার কোথায় আছে। আমাদের দুজন টিকিট কাটতে গেছে, তারা এখন কোথায় হারিয়ে গেছে কি গেছে জানি না, আগে গিয়ে দেখব কি হয়েছে। চলুন আমরা এগিয়ে যাচ্ছি। আজকেই করব ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। আজকে তো বাঘ দেখবো 4-5টা।
তারপরে ছাড়বো। এনভায়রনমেন্ট খুবই ভালো রয়েছে, যেহেতু নতুন সাজিয়েছে বেঙ্গল সাফারিটা, ভালোই লাগছে। দেখি ভিতরে গিয়ে বাঘ সিংহ কী আছে। মানে এগিয়ে যাচ্ছি আমরা, আপনারা আমার সঙ্গে চলুন এবং ভার্চুয়ালি আজকের বেঙ্গল সাফারিটা আপনারা করিয়ে নিন। রয়েছি বেঙ্গল সাফারির সামনে, ভিতরে রয়েছে একটা সুন্দর গার্ডেন
যাবো না বললাম তো কাটলো।
এবং সামনেই রয়েছে বেঙ্গল সাফারির বাসগুলো। ওই বাসে করে আমরা সাফারিটা করাবে 1 ঘন্টা। তো আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। আমরা এখন এগিয়ে যাচ্ছি সরাসরি বেঙ্গল সাফারির দিকে। ভিতরে বাস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, বাসে করে বেঙ্গল সাফারি হবে। এখানে দেখতে পাচ্ছেন একদম টিকিট কাউন্টারের সামনে এখানে টিকিট দেওয়া হচ্ছে। টয় ট্রেন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর টয় ট্রেনটা। টয় ট্রেন জার্নিও এখানে হয়। ভিতরটা খুবই সুন্দর। Bengal Safari, I love Bengal Safari. ভিতরটা খুব সুন্দর সাজিয়েছে, চারিদিকে বাচ্চাদের সব খেলার জন্য সুন্দর সুন্দর খেলনাগুলো করা রয়েছে, ভিতরে চিলড্রেন পার্ক করা রয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর। বাচ্চাদেরকে নিয়ে এলে কিন্তু এখানে প্রচণ্ড এনজয় করবে, যেহেতু ফাঁকা ফাঁকা জায়গা রয়েছে এবং সুন্দর ক্লিন। এদিকে চিলড্রেন পার্কটা খুব সুন্দর আছে। আমরা এগিয়ে যাচ্ছি বাস ধরার জন্য, জঙ্গল সাফারি শুরু হবে একটুখানি পরেই, সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। দেখি এখন বেঙ্গল সাফারিটা কেমন হয়। খুব সুন্দর লোকেশন, খুব সুন্দর প্লেস। তো যারা দার্জিলিং অথবা গ্যাংটক এই সাইডে আসছো, অবশ্যই ফেরার দিন আপনারা একটু সময় রাখুন এবং একটু সময় রেখে বেঙ্গল সাফারিটাও করে নিন। এখান থেকে সিট নম্বরটা দেয় সোভেনিয়ার শপ থেকে। বাসগুলো টুরিস্ট বাস যেহেতু, তো ওখান থেকে আমরা সরাসরি বেঙ্গল সাফারিতে বেরিয়ে যাব। রাজু ভাইয়া তো আ গয়া, আব আচ্ছা লাগেগা, আব আচ্ছা লাগেগা। সামনে দেখতে পাচ্ছেন বাসটা রয়েছে এবং বাসটা সম্ভবত এসি বাস। আমরা বাসের দিকেই যাচ্ছি, বাসে আমরা উঠবো এবং আমরা বেঙ্গল সাফারিতে যাব। দেখি এর ভিতরে এনভায়রনমেন্টটা কেমন আছে, সত্যি আমরা বাঘ দেখতে পাই কিনা, এগুলো সব কিছু আমরা দেখব। বা এখানে ট্যুরিস্ট বাসগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। সামনে আমাদের বাস রয়েছে, এসি বাস। আমরা এগিয়ে যাব এবং বেঙ্গল সাফারিটা কিন্তু আমরা করব। সিট নাম্বার আমাদেরকে দিয়ে দিয়েছে, সবাই কিন্তু বাসের দিকে সবাই উঠে যাচ্ছে। বাসটা ফুললি এসি রয়েছে, যেহেতু এখানে গরমটাও অনেক বেশি, সেই জন্য আমরা এসি বাসে করেই যাচ্ছি ভিতরটা দেখতে। 1 ঘন্টার সাফারি রয়েছে, দেখবো আমরা সাফারিটা কেমন এনজয় করি। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Paradise Tours and Travels TV. বাসের দিকে উঠে যাচ্ছি।
বাসের ভিতরটাও খুব ভালো। হ্যাঁ, এখন এসিটা চলছে না, এসিটা শুরু হবে একটু পরেই। এখান থেকেই বেঙ্গল সাফারি শুরু হচ্ছে। আমরা কিন্তু বেঙ্গল সাফারি শুরু করছি, ফুললি এসি বাসে আমরা করছি। তো আমরা এখনও যেহেতু বাইরে রয়েছি, আমরা এগিয়ে যাচ্ছি এবং এখানকার এনভায়রনমেন্ট খুবই ভালো। সামনেই রয়েছে আপনার মেন গেট, তারপর এক এক করে এলিফ্যান্ট রিজার্ভ হবে, তারপর টাইগার রিজার্ভ হবে, এরকম রিজার্ভ চলতেই থাকবে। তো আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন।
এলো এসো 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 সবাই ঘুরতে যাই, পাহাড় নদী ঝর্ণাতে ঢেউ খেলায়। নিউ টাউন ট্যুর হোটেলের সাথে নতুন স্বপ্ন গড়ি গল্পের আশা যাই। মরু জঙ্গলে আহা মনের খেয়ালি, চলো নতুন পথে চলি স্বপ্নের গাড়ি চালিয়ে। নিউ টাউন ট্যুর হোটেলেই আশ্রয়, আবার ফিরতে চাই সে গল্পের মায়ায়। এসো সবাই ঘুরতে যাই, আহা নতুন মজা পাই। নিউ টাউনের সাথে দেখি জীবন খুঁজে যাই। পাহাড় নদী মরু জঙ্গল সব সমুদ্রের গান, নতুন স্বপ্ন করি আহা জীবনের রঙিন দান। সকাল হোক বা সন্ধ্যা আলোয় ভরে উঠুক দিন, নিউ টাউনের পথে ঘাটে প্রাণ ভরে হোক গান। পাহাড়ে পাহাড়ে উঠুক ভালোবাসার শব্দ, নতুন সন্ধান পেতে চলো অজানা সব বন্দরে। পাওয়া না পাওয়ার বাউন্ডুলে খোঁজার বাড়ুক, নিউ টাউনের শরীরে মুগ্ধতা এনেই বসুক। আমরা সকল সুরে গাই প্রেমের নতুন গান, মরু জঙ্গল বরফেতে যেন নরক পরিপূর্ণ মান। এসো সবাই ঘুরতে যাই, আহা নতুন মজা পাই। নিউ টাউনের সাথে দেখি জীবন খুঁজে যাই। পাহাড় নদী মরু জঙ্গল সব সমুদ্রের গান, নতুন স্বপ্ন করি আহা জীবনের রঙিন দান। নেই বসুক, আমরা সকল সুরে গাই প্রেমের নতুন গান। মরু জঙ্গল বরফেতে যেন নরক পরিপূর্ণ মান।
এসো সবাই ঘুরতে যাই, আহা নতুন মজা পাই। নিউ টাউনের সাথে দেখি জীবন খুঁজে যাই। পাহাড় নদী বন জঙ্গল সব সমুদ্রের গান, নতুন স্বপ্ন করি আহা জীবনের রঙিন দান।
চিতাবাঘ সাফারি, স্বাগতম চিতাবাঘ সাফারিতে।
कॉमन लेपर्ड सफारी में आपका स्वागत है। Welcome to Common Leopard Safari.
Common leopard सफारीमा तपाईलाई स्वागत छ।
আমরা সবচেয়ে রহস্যময় বড় বিড়ালের জগতে একটি রোমাঞ্চকর অভিযান শুরু করছি। তাদের আবাসস্থল অন্বেষণ করার সময় সতর্ক থাকুন, খুব ভালো করে দেখুন এবং আপনি হয়তো চিতাবাঘকে দেখতে পাবেন, যাদের সুন্দর সোনালি দেহ কালো রোসেস্ট ঝাঁঝ দ্বারা সজ্জিত। তারা সুযোগ সন্ধানী মাংসাশী প্রাণী। বিভিন্ন প্রাণী যেমন হরিণ, বনশূকর এবং ছোট স্তন্যপায়ী প্রাণীদের শিকার করে খাদ্য সংগ্রহ করে। চিতাবাঘের আবাসস্থল হিমালয়ের ঘন বন থেকে শুরু করে রাজস্থানের শুষ্ক অঞ্চল পর্যন্ত বিস্তৃত। তারা অত্যন্ত অভিযোজিত, যা তাদের বিভিন্ন পরিবেশে জীবিত থাকতে সহায়তা করে। চিতাবাঘ চমৎকার গাছ আরোহী, প্রায় তাদের শিকারকে গাছে টেনে নিয়ে যায় যাতে এটি খাদ্য সংগ্রাহকদের থেকে রক্ষা পায়। তাদের রহস্যময় প্রকৃতি যে কোনো বন্যপ্রাণী প্রেমিকের জন্য রোমাঞ্চকর দৃশ্য। আমাদের সাফারি চিতাবাঘের জগতে তাদের প্রাকৃতিক আচরণ এবং আবাসস্থলের একটি ঝলক প্রদর্শন করে। এদের অস্তিত্ব রক্ষা করতে সংরক্ষণ প্রচেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ও
আমাদের চিতাবাঘ সাফারি এখন
এত কাছ থেকে দেখা যায়নি কোনোদিন।
কিন্তু এই অভিযান এখানেই শেষ নয়। এরপর royal Bengal tiger safari.
They are highly adaptable, allowing them to thrive in diverse environments. Leopards are skilled climbers, them a thrilling sight for any wildlife enthusiast. Our safari offers a glimpse into the world of a common leopard, exhibits their natural behaviors and habitat. Conservation efforts are crucial to safeguarding their existence. We conclude a common leopard safari, but the adventure continues. Up next, the Bengal Tiger Safari, a chance to witness the majesty of one of the world's most iconic big cats. We encourage you to support conservation initiatives through animal adoption. Thank you.
এবারে ঢুকছি টাইগার রিজার্ভ। হ্যাঁ, বাঘ দেখাবো। এই জায়গাটা একটু এ করছে, গেটটা খুলছে।
আমাদের সাফারির লক্ষ্য হল বাঘ সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা।
হ্যাঁ, এই যে শুয়ে আছে। এ কি, এ পুতুল নাকি?
বেঙ্গল টাইগার বিপন্ন হিসেবে তালিকাভুক্ত এবং তাদের আবাসস্থল রক্ষা এবং তাদের বেঁচে থাকা নিশ্চিত করার প্রচেষ্টা চলছে। আমরা বেঙ্গল টাইগার সাফারি শেষ করছি। এই শেষ লগ্নে আমরা আপনাকে বন্যপ্রাণী দত্তক নেওয়ার মাধ্যমে বন্যপ্রাণী সংরক্ষণ উদ্যোগকে সমর্থন করার জন্য অনুরোধ করছি।
সামনে দিয়ে বাঘ দেখা সে এক অন্যরকম অনুভূতি। এটা যে সামনে দিয়ে দেখেছে সেই জানে। যদি আপনারা ক্যামেরা দিয়ে দেখেন তার একটা আলাদা অনুভূতি, এবং সরাসরি যদি আপনারা গিয়ে সচক্ষে বাঘ দেখেন তার অনুভূতি আলাদা। ভাবুন তো, যদি আমরা গাড়িতে না থাকতাম, অথবা এই যে কাঁচের ব্যারিকেডটা রয়েছে বাসের মধ্যে আমরা বসে রয়েছি, যদি সেটা না হতো তাহলে এই যে রয়্যাল বেঙ্গল টাইগার সামনে শুয়ে আছে সে কি আমাদের অত সহজে ছেড়ে দিত?
তো এই যে অনুভূতি, এটা সম্পূর্ণ আলাদা। সেই জন্য অবশ্যই শিলিগুড়ি যারা আসবে, বেঙ্গল সাফারি অবশ্যই করা প্রয়োজন রয়েছে এবং স্বচক্ষে। এবং আমরা বহুবার কিন্তু সুন্দরবনে গেছি এবং চিড়িয়াখানায় গিয়ে বাঘ দেখেছি, কিন্তু সরাসরি এরকম জঙ্গলে ছেড়ে দেওয়া বাঘ আমরা যে দেখে যে অনুভূতিটা পেয়েছি, সেটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ অন্য রকম। তো আপনারা অবশ্যই অবশ্যই বেঙ্গল সাফারিটা করুন, কারণ মমতা ব্যানার্জি ও ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই যে উদ্যোগ, এর জন্য আমরা সাধুবাদ জানাচ্ছি মমতা ব্যানার্জিকে। এবং সরাসরি স্বচক্ষে জঙ্গলের বাঘ দেখার অনুভূতি সম্পূর্ণ আলাদা। তাই আপনারা অবশ্যই অবশ্যই যারা এই ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। কারণ আপনার একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানাতে অনেকটাই সহযোগিতা দেয় এবং আমরা অনেক আমাদের ভালো লাগে। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Paradise Tours and Travels TV.